দেখানো যে আমরা এই কাজটাই কিন্তু এখন হচ্ছে যে এবং মানুষেরা মানুষরা মাজলুম এটাই ওপেন সোশ্যাল মিডিয়ার এই সোর্সিং থাকার কারণে ইউরোপ এবং আমেরিকার যারা সাধারণ মানুষ তাদের পক্ষে এই বিষয়টা বোঝা এবং গ্রহণ করা সহজ হচ্ছে এবং তারা এটার পক্ষে অবস্থানও প্রকাশ করতেছে তো তাদের লজিকটা বলতে চাচ্ছিলাম যে ইসরায়েল বা ইহুদি বা ব্রাহ্মণ্যবাদী যে দুইটা জাতির কথা আল্লাহ বলল যারা মুসলমানদের সাথে সবচেয়ে বেশি শত্রুতা করবে লজিকটা কি লজিকটা হচ্ছে সুপারিওরিটি থিউরি ইহুদিরা বিশ্বাস করে যে তারা চোজেন বাই দা গড তথা আল্লাহর পক্ষ থেকে পৃথিবীতে বাছাইকৃত একমাত্র আল্লাহর সন্তান হচ্ছে ইহুদিরা বলেন নওজবিল্লাহ এই জন্য কেউ ধর্ম চেঞ্জ করে ইহুদি হতে পারবে না জন্মগত ইহুদি হতে হবে এই কারণে তারাবাদে যেহেতু তারা চোজন বাই দ্য গড আল্লাহ কর্তৃক বাছাইকৃত আল্লাহর সন্তান তাদের বিশ্বাস অনুযায়ী এই জন্য তারাবাদে আর বাকি পৃথিবীর সবাই হচ্ছে গরু ছাগল মহিষ ভেড়া বকরি অথবা পশু পীড়াউনেও নয় এদের জবাই করলেই কি আর এদের স্ত্রী সন্তানদের ধর্ষণ করলেই কি যেমন গাজার পঞ্চাশ হাজার মানুষকে হত্যা করে ওদের কোনো ফিলিংস কাজ করেনি ওরকম পঞ্চাশ হাজার সুযোগ পেলে পঞ্চাশ হাজার খ্রিস্টানকে হত্যা করবে কোনো ফিলিংস কাজ করবে না কেননা তার ব্রেনে আছে সুপারিউরিটি থিওরি সে তার রব কর্তৃক বা আল্লা কর্তৃক বাছাইকৃত পৃথিবীর একমাত্র সন্তান বাকি সব গোলাম একই সুপারিউরিটি থিওরি আমাদের পাশের দেশের ব্রাহ্মণ্যবাদীরা বিশ্বাস করে এরা বিশ্বাস করে কি যে আমরা তাদের বিশ্বাস অনুযায়ী আমরা ভগবানের মাথা থেকে তৈরি হয়েছি এই জন্য কেউ নতুন করে ধর্ম চেঞ্জ করে ব্রাহ্মণ হতে পারবে না ব্রাহ্মণ জন্মগত হতে হবে লিগাসি বংশগত হতে হবে তো ব্রাহ্মণরা কোথেকে তৈরি হয়েছে ভগবানের মাথা থেকে তৈরি হয়েছে আর বাকি ক্ষুদ্র তারপরে হচ্ছে কি বলার বৈশ্য ক্ষত্রিয় যত ওদের যে জাত পাতের যে ভেদ আছে নিম্নশ্রেণীর হিন্দু যারা আছে বলি দেওয়া লাগলে ওদের ছেলে মেয়েকে বলি দাও যা করা লাগবে সব ওদের কাজ করবে ওরা খাটবে ওরা ব্রাহ্মণরা বসে থেকে খাবে বাকি সব গলাম এটাই কিন্তু হিন্দু কালচার এবং এই কারণেই কিন্তু বাংলাদেশের মুসলমানেরা এত বেশি মুসলমান হয়েছে কেন বাংলাদেশের মুসলমানেরা বেশিরভাগ নিম্ন বর্ণের হিন্দু ছিল যখন বিদেশ থেকে মুসলমানেরা এই দেশে প্রবেশ করেছে তখন এই দেশের হিন্দুরা দেখেছে এর চাইতে সাম্যতার ধর্ম এর চাইতে সমতার ধর্ম এর চাইতে মানবতার ধর্ম যেখানে রাজা কি বাদশাহ কি আমির কি প্রজা কি এক সিস্টেমে এক কাতারে এক মসজিদে কেউ বলতে পারবে না যে মসজিদে ওই জায়গাটা আমার কেউ আগে যাক না জাগে এই জায়গাটা আমার এখানে যেন কেউ না বসে কোনো ক্ষমতা নেই রাজা বাদশাহ কারো ক্ষমতা নেই মসজিদে যে যেভাবে প্রবেশ করেছে সে যে যে যেভাবে জায়গা পেয়েছে সে সেখানে বসবে সে সেখানে আদায় করবে পায়ের সাথে পা মিলাবে এই যে ইসলামের মধ্যে কালারকে কেন্দ্র করে জন্মগতকে কেন্দ্র করে কোনো কিছুকে কেন্দ্র করে যে কোনো ভেদাভেদ নাই যে রসুল সাল্লাহ সাল্লাম হাদিসে বলেছে লা যে কোন ন্যূনতম প্রাধান্য নাই কোন অনারবের কোন অনারবের ন্যূনতম প্রাধান্য নাই কোনো রঙের মানুষের ন্যূনতম প্রাধান্য নাই সাদা রঙের মানুষের উপর কোনো সাদা রঙের মানুষের ন্যূনতম প্রাধান্য নাই কোনো কালো বর্ণের মানুষের উপর এই যে বিশ্বের সবচেয়ে শ্রেষ্ঠ মানুষকে শুধুমাত্র আদম সন্তান হিসেবে ট্রিট করা যদি জো বাইডেন তো জো বাইডেনও আদম আলা সন্তান ডক্টর ইউনুস তো ডক্টর ইউনুস আদম আলা সন্তান বাই বন জন্মগতভাবে রক্তের দিক থেকে সমান গায়ের রঙের কারণে কোন বংশে জন্মগ্রহণ করেছে কোন এলাকায় কোন দেশে জন্মগ্রহণ করেছে এর কারণে মান সম্মানের কোনো কমতি হবে না মান সম্মানের কমতি হবে কাজের কারণে কর্মের কারণে তো যখন এই অঞ্চলের নিম্নবর্ণের হিন্দুরা দেখলো যে তো একচে শ্রেষ্ঠ ধর্ম হয় না তখন দলে দলে ইসলাম গ্রহণ করেছে তাহলে ওখানে ইহুদিদের সুপারিউরিটি থিওরি এখানে হিন্দুদের সুপারিউরিটি হিন্দু আর জায়নিস্ট ইহুদি এরা হচ্ছে বিশ্বাস করে যেমন হিন্দুরা মুখে এরা বাদে বলুক আর না বলুক তারা কি মনে করে তারা মুসলমানদের মনে করে লেচ্ছ জবন অস্পৃশ্য অস্পৃশ্য মানে যাকে টাচ করাও যায় না এতটা অপবিত্র শেখ মুজিবুর রহমান তার আত্মজীবনীতে লেগেছে সে তারা হিন্দু বন্ধুর বাড়িতে বেড়াতে গিয়েছিল এই কারণে ওর মা ওর খালারা মিলে ওই বাড়ি সাতবার করে ধুয়েছে কেননা মুসলমান প্রবেশ করেছে ওই বাড়িতে অস্পৃশ্য যাকে স্পর্শ পর্যন্ত করা যায় এই সুপারিটি থিওরির কারণে আজকে তাদের এত অহংকার এই জন্য মুসলমানদেরকে তারা পশুপ্রাণী মনে করে না আজকে গাজায় যা দেখছেন এরকম অবস্থা যে বাংলাদেশে হবে না তার কোনো গ্যারেন্টি নেই বাংলাদেশের ভাগ্য ভালো যে চব্বিশে জুলাইয়ের যে আন্দোলন সেটার কারণে হয়তো বাংলাদেশের ওই ভাগ্য বরণ করা গাজার ভাগ্য বরণ করা হয়তো আর দশ পনেরো বিশ বছর পঞ্চাশ বছর হয়তো পিছিয়ে গেছে তবে মুসলমানদের জন্য সুযোগ আছে বাংলাদেশের মুসলমানদের জন্য সুযোগ আছে যে তারা যদি তাদের ইমান আমল আতিদায় অটল এবং অটুট থাকে তাহলে এটার থেকে বাঁচতে পারবে আমি সে আলোচনাটাই করছিলাম আবারও আলোচনার মূলে ফিরে যাই যে আমরা মুসলমানদের এই যে অধঃপতন এটার এই শিকার হয়েছে এর কারণ কি আমি বলছিলাম যে এটা মানদণ্ড ফিলিস্তিন দিয়ে দাঁড় করানো যাবে কিভাবে ফিলিস্তিন দিয়ে দাঁড় করানো যাবে এই ফিলিস্তিন যখন অমর রাজিউল্লাহ তালানো বিজয় করে এই ফিলিস্তিন যখন সালাহুদ্দিন আইবে বিজয় করে তখন আপনি এবার ইতিহাস পড়েন কী ছিল অমর রাজিউল্লা দালানোর কাছে আল্লাহর প্রসঙ্গ করে বলতে পারি আমি আল্লাহর প্রসঙ্গ করে বলতে পারি আজকে একটা মুসলিম দেশের যা ক্ষমতা আছে তার সিকিভাগ ক্ষমতা অমর রাজিউল্লাহ তালানোর ছিল না আজকে সৌদি আরব তুরস্ক মালয়েশিয়া পাকিস্তান বাংলাদেশ মিশর এদের যে দুনিয়াবী যে ক্ষমতা আছে তার সিকিভাগ ক্ষমতা উমর রাজি ছিল রোমান এম্পায়ারের সাথে তুলনা করলে কিছুই না তাহলে কি দিয়ে উমর রাজি আল্লাহ তাআলা জেরুজালেম বিজয় করলেন বারো হাজার মুজাহিদ জেরুজালেম ঘেরাও করে আছে এক মাস থেকে তার মধ্যে চার হাজার সাহাবি আবু বাইদা ইবনুল জাররাহ চিঠি লিখেছে আমিরুল মোমিন খালিফাতুল মুস্তিন ওমর ইবনুল খাতাবের কাছে যে পাদ্রীরা বলছে আপনি না আসলে চাবি হস্তান্তর হবে না ওমর জেলা দলানো মদিনা থেকে রওনা দিলেন জেরুজ উদ্দেশ্যে বারোশো কিলোমিটারের পথ যখন জেরুজালেমে প্রবেশ করতেছেন তখন তিনি উঠে রশি ধরে টানতেছেন আর তার গোলাম উঠের পিঠে বসে আছে আবু হন্ত হন্তদন্ত হয়ে ছুটে এসে বলছে এন্নার রোমান্লা আমিরুল মোমিনিন করেছেন কি আপনার জামা কাপড়ের অবস্থা আর এইভাবে রশি ধরে টানা এগুলো দেখলে তো বাদ হাসাহাসি করে কেন তখন রোমান এম্পায়ারের সবচেয়ে বড় তীর্থস্থান হচ্ছে জেরুজালে কত বড় বিজয় এটা এখন কল্পনা করেন যে এখন যান আপনি বিজয় করেন জেরুজালেম তো এখন বাংলাদেশের ওই চিরির বন্দরের রানীর বন্দরের একটা কৃষক বাংলাদেশ থেকে উঠে গিয়ে জেরুজালে বিজয় করেন এটা যেমন ওমর রাজিয়াল তালামর ওই যুগে জেরুজালেম বিজয় করা তেমন আমি আমি মনে হয় বুঝাতে পারি আবারও বলি আজকে বাংলাদেশের চিরির বন্দরে রানীর বন্দরের একটা কৃষক এখান থেকে উঠে গিয়ে আমেরিকা আছে ইসরায়েল আছে ইংল্যান্ড আছে চায়না আছে রাশিয়া আছে বিশ্বের এত সুপার পাওয়ার থাকতো জেরুজালেম বিজয় করে নিয়েছে এইটা যেমন ঠিক ওই যুগের রোমান এম্পায়ার এবং ওই যুগের পারস্য এম্পায়ার পার্সিয়ান এর উপস্থিতিতে আরবে তৈরি হওয়া এক মরুভূমি থেকে উঠে আসা এক রাখাল যাকে কেউ চিনত না ওমর আব্দুল খাত খালি হাতে জীর্ণ শীর্ণ অবস্থায় জেরুজাল তো যে উমরাজ আমার কাছে কিছু ছিল না তা আবু জাররাহ বলছে যে আপনাকে দেখলে তো এরা আমাদেরকে ছোট মনে করবে আপনি যেভাবে আসছেন ওমর কাল বলছে আমরা জাহিলি যুগে কেউ আমাদের চিন্তা এই বাংলাদেশের একটা কৃষককে যেমন কেউ চিনে না মাঠে কাজ করা কৃষককে তো ওই মরুভূমির রাখালকে কে চিনবে কেউ চিনত না ওমর রাজিউল্লা তালকে কেউ চিন্তা না যুগে আমাদের কেউ চিন্তা না আজকে আমার হাতে জেরুজালেম বিজয় হচ্ছে তো আমার হাতে জেরুজালেম বিজয় হচ্ছে আজান আল্লাহ ইসলাম এই সম্মানটা আমরা অর্জন করেছি এই ক্ষমতাটা আমরা অর্জন করেছি তাকুয়া পরহেজগারিতে আল্লাহ ভীরুতা দিয়ে এই জন্য দেখবেন যে জেরুজালেমে হামলা হচ্ছে গাজায় হামলা হচ্ছে বিশাল নিন্দা বয়কট সবকিছু চলতেছে মিছিল মিটিং সবই হচ্ছে কিন্তু দেখবেন বেলায় নামাজের বেলায় নাই তাহলে তাহলে আপনি ওই মানদণ্ডে দাঁড়াতে পারছেন না যে মানদণ্ডের উপর বিজয় হবে যে মানদণ্ডের উপর বিজয় হয়েছে ক্ষমতা দিয়ে মিছিল দিয়ে দাপট দিয়ে অস্ত্র দিয়ে বিজয় হয়নি খালেদ বিন অলিদের যুদ্ধ দেখেন ইয়ারমুকের যুদ্ধ দেখেন মুতার যুদ্ধ দেখেন কোথায় কয়েক লক্ষ সেনাবাহিনী কোথায় কয়েক হাজার সুলতান সালাহুদ্দিন আইবির হিত্তিনের যুদ্ধ দেখেন কোথায় কয়েক লক্ষ প্রশিক্ষিত নাইট যোদ্ধা আর কোথায় মরুভূমির এক এক প্রান্ত থেকে ঘুরে বেড়ানো অসহায় মাত্র কয়েক হাজার সৈন্যবাহিনী সুলতান সালাহুদ্দিন আইবির হাতে তুরস্কের ইস্তাম্বুল বিজয় পড়েন সুলতান মোহাম্মদ আল ফাতে বাইজেন্টাইন সাম্রাজ্যের যে কেন্দ্র রাজধানী তুরস্কের ইস্তাম্বুল কিভাবে উনি বিজয় করেছেন ওনার কি বা ক্ষমতা ছিল কোন ক্ষমতা ছিল না সবগুলো বিজয় হয়েছে তাকওয়া তার আল্লাহর ভরসা অতএব সেই দৃষ্টিকোণ থেকে দেখলে আজকের সব মুসলিম দেশের উপর জেহাদ ফরজ মানে এই মুজুহাতে কেউ জেহাদ থেকে পিছে সরে আসবে যে না আমাদের এখানে তো সক্ষমতা নাই তো আসলে ওমর ইব্দুল খাত্তাবের সক্ষমতা ছিল না সুলতান সালাহুদ্দিন আইগুলি সক্ষমতা ছিল না সুলতান মোহাম্মদ আল ফাতেহরও সক্ষমতা ছিল না ছিল কি সৎ তাকুয়া পরহেজগারিতা আল্লাহর ভরসা তোমাদের সক্ষমতা আছে কিন্তু তোমাদের তাকুয়া পরেজকারিতা নাই আল্লাহর ভরসা নাই সম্মানিত উপস্থিতি তাহলে কেন আজ মুসলমানদের এই অবস্থা তার একটা উদাহরণ তো পেয়ে গেলেন যে ক্ষমতা দিয়ে মুসলমানেরা কোনোদিন বিজয় হয়নি ক্ষমতা দিয়ে যদি বিজয় হতো তাহলে বাংলাদেশের ছাত্ররাও এই সরকারকে সরাতে পারতো না কেননা একদিকে ছিল ওপেন রাইফেল আর একদিকে খালি হাত এটি সম্পূর্ণ অসামঞ্জস্য কিন্তু ওই যে যখন মানুষ শক্ত সিদ্ধান্ত নেয় আল্লাহর উপর ভরসা করে তখন আল্লাহ সালা রাস্তা সহজ করে দেয় ওই জন্য আল্লা মা ইকবালের একটা কবিতা আছে কি কাফির হ্যাঁ তো শামশির পে কর্তা হ্যা ভরসা কাফেরা তরোবারির উপর ভরসা করে আর মৌমিন হ্যাঁ তো বেতেক ভি লড়তা হ্যাঁ সিপাহী আর যদি মুমিন হয় তো ঢাল তলোয়ার ছাড়াই যুদ্ধের মাঠে জাঁপিয়ে পড়ে কেননা মুমিনের কাছে শাহাদতের মৃত্যু সবচেয়ে প্রিয় এবং ইকবালের আরও একটা কবিতা আছে এটাকে এই বিষয়টাকে তুলে ধরার জন্য তো হুনার আজমা হাম জিগার আজমাঙ্গে তোর কাছে অস্ত্র আছে তুই তোর রাইফেল আর বম যত আছে সব পরীক্ষা কর আর আমরা কিসের পরীক্ষা দেব আমরা হচ্ছে জীবনের পরীক্ষা দেব তোর রাইফেলের গুলিতে মরে যাব তোর বমের আঘাতে শহীদ হয়ে যাবো কতগুলো মারবে ফেলে তো হোনার আজমা হাম জিগার আজমা তোর হাতে রাইফেল আছে আমার কইজা আছে এটা আল্লাহ ইকবালের কবিতা তো যখনই মানুষ মৃত্যুকে পরোয়া করে না এবং মৃত্যুকে পেছনে ফেলে দিয়ে সামনের দিকে আগায় তখন বিজয় সুনিশ্চিত কিন্তু এই যে দুনিয়ার ঐশ্বর্য দুনিয়ার উন্নয়ন দেখবেন যে একদিকে গাজায় ক্রন্দন চলছে আর একদিকে দেখবেন দুবাইয়ের কথা বলেন বা যে কোনো দেশের কথা বলেন দেখুন রঙ্গলীল ওই দুনিয়ার ওই নেশা ছেড়ে দিয়ে কিভাবে জেহাদে অবতীর্ণ হবে তখনই অবতীর্ণ হতে পারবে যখন মূল্যটা হারিয়ে যাবে আল্লাহ শিক্ষা দেন মানে জেহাদে অবতীর্ণ হওয়ানোর জন্য আল্লাহ শিক্ষা দেয় শাস্তি না পেলে ঠিক হয় না মানুষ সিরিয়ারা আজকে সিরিয়ার মানুষজন বিজয় হয়েছে বিশ বছর থেকে যুদ্ধ করতেছে আফগানিস্তানেরা বিজয় হয়েছে তিরিশ বছর থেকে যুদ্ধ করতেছে মানে মরতে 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 তারা মরা শিখেছে ফিলিস্তিনের মানুষেরও বিজয় হবে তারাও জানের কুরবানি দিচ্ছে কিন্তু যারা এই তামাশা দেখছে তাদের উপরও কিন্তু এই শাস্তি আজাব নেমে আসবে নেমে আসার আগে যতক্ষণ সতর্ক না হবে তাহলে এখানে আর বিষয় আমাদের মনে রাখতে হবে যে আমরা এই অবস্থায় দাঁড়িয়ে কেন এই গোলামীর জিঞ্জির আমাদের গলায় কেন এই গোলামীর জিঞ্জির আমাদের গলায় এর আরেকটা গুরুত্বপূর্ণ কারণ আমার দৃষ্টিতে মনে হয়েছে আমি সব বক্তব্যে বলেছি আপনারা শুনেছেন কিনা আমি জানি না আমি বলেছি আজকের যুগের মুসলমানেরা <laughs> আজকের যুগের বানু ইসরা আজকের যুগের মুসলমান বানু কারা পবিত্র পবিত্র কোরআনের সুরা বাকার একটা বড় অংশ জুড়ে আল্লাহ বানু ইসরায়েলদের কথা বর্ণনা করেছে তো বানু ইসরায়েলদের কথা আল্লাহ কোরআনে বর্ণনা করেছে আমি দুই একটা বলি তাহলে বুঝবেন বানু ইসরায়েল কারা এবার ওদের সাথে আমাদের মিলাবে বানু ইসরায়েলের বর্ণনা আল্লাহ দিচ্ছে যে বানু ইসরায়েলেরা চোখের সামনে দেখলো যে ফেরাউন ডুবে গেল বানু ইসরা চোখের সামনে দেখলো যে ফেরাউন ডুবে গেল চোখের সামনে ফেরাউনকে ডুবতে দেখার পর বানু মুসা তোমার আল্লাহর ওপর ততক্ষণ ইমান আনবো না যতক্ষণ না তোমার আল্লাহকে নিজের চোখে না দেখবো তুই হচ্ছে বড় কি দেখবি তোর চোখের সামনে ফেরাউন ডুবে গেলো সমুদ্রের মধ্যে বারোটা রাস্তা তৈরি হলো এবং যে বারোটা রাস্তাতে তোরা পার হয়ে গেলি সেই বারোটা রাস্তা যখন পার হতে লাগলো তখন সে বারোটা পানিতে মিশে এরপরে একটা বলতে ততক্ষণ তাওরাতে বিশ্বাস করবো না যতক্ষণ আল্লাহকে সচক্ষে না দেখছি শুধু কি তাই এই সমুদ্র যখন পার হয়ে গেল তখন এটা মরুভূমি তুর পাহাড় যদি কোনোদিন দেখতে পান মিশরে যদি কোনোদিন যান তুর পাহাড় যদি দেখেন তাহলে দেখবেন তুর পাহাড় এবং তার আশেপাশের পুরো অঞ্চল মরুভূমি আর আর পাশের অঞ্চল সমুদ্র তো যেই সমুদ্র পার হয়েছে আর এই তুর পাহাড়ের আশেপাশে ইসলাম ঘুরপাক খাচ্ছে সমুদ্র পার হওয়ার পর ফেরাউনের মৃত্যুর পরে তো মরুভূমিতে তো পানিও বের হবে না মরুভূমিতে তো কোনো ফসলও হবে না তাহলে পানি বলতে সমুদ্রের পানি সমুদ্রের পানি তো লবণ পানি তো লবণ পানি খাবে কিভাবে ফাংফাজারাত মেন হুসনাতা আশারাত আইনা যখন বানু ইসরাইল মুসা আলাহ বললো মরুভূমিতে পানির ব্যবস্থা নাই তোমার আল্লাহকে বলো পানির ব্যবস্থা করে দিতে তখন আমরা মুসাকে বললাম মূসা তোমার হাতের লাঠি পাথরে আঘাত কর যখন মুসা আলাহি সাল্লাম বিসমিল্লা বলে হাতের লাঠি পাথরে আঘাত করলেন তখন মরুভূমির মধ্যে পানির কোনো উৎস ছাড়াই পাথরের মধ্যে থেকে বারোটা ঝর্ণা বের হয়ে গেল আল্লাহ তো পানির ব্যবস্থা হয়ে গেল খাবার তো আল্লাহ বলছে তোমাদের জন্য জান্নার থেকে মান্নার সালোয়া পাঠাবো খাবার হিসেবে প্রতিদিন সকালবেলা মান্না সালোয়া আসতে লাগলো মান্না সালোয়া কি মান্না সালোয়া হচ্ছে এক উন্নত প্রজাতির পাখি আর পৃথিবীর সর্বোন্নত প্রজাতির মাশরুম তো এই মান্না সালোয়া নিয়ে যখন আমি একবার গবেষণা করেছিলাম তখন দেখেছিলাম এখনকার দাম কম বেশি হতে পারে যে আজকের পৃথিবীর সর্বোন্নত যে মাশরুম এই সর্বোন্নত মাশরুমের বর্তমান এক কেজি মাশরুমের দাম বাংলা টাকায় চার থেকে পাঁচ লক্ষ টাকা আল্লাহ এক কেজি মাশরুমের দাম চার থেকে পাঁচ লক্ষ টাকা সেই খাবার আল্লাহ ফিরিতে দিত তাহলে মরুভূমিতে পানি বের হয়ে গেল মরুভূমিতে জান্নাত থেকে খাবার আসে তারপর বলছে আলা এগুলো সব তো আমিন থেকে আমি করতেছি তোমার আল্লাহকে বলো এই রোজ এক খাবার ভাল লাগে না আল্লাহকে বলো এই মরুভূমির থেকে ডাল চাল রসুন পেঁয়াজ আদা বের করে দিতে তখন বললেন আল্লাহ বলছে ঠিক আছে এই মরুভূমি পার হওয়ার পর সুফলা একটা এলাকা আছে যেটা তোমার বাপদাদার মুসালামের বাপদাদার মুসা বাপদাদার কিভাবে মুসালামের বাপদাদার কিভাবে এটা বুঝার জন্য এক দুই মিনিটে বুঝিয়ে দিচ্ছি সমুদ্র পার হওয়ার সময় কয়টা রাস্তা তৈরি হয়েছিল বারোটা ঝর্ণা ফাটার সময় কয়টা ঝর্ণা বের হলো আল্লাহ কিন্তু কোরআনে বলছে আসার বারোটা এটা হচ্ছে ইউসুফ আলাহ ইসলামের বারো ভাই ইয়াকুব ইসলামের বারো সন্তান ইউসুফ বারো ভাইয়ের পরবর্তী বংশধর হচ্ছে তারা ইউসুফ আল্লাহ ইসলামের চারশো বা তিনশো বছর পর মুসা ইসলাম আসছে ওই বংশে ইব্রাহিম আলাহ ইসলামের বংশে ইসাক আলাইসলামের বংশে ইয়াকুব আলাইসাল্লামসালামের বংশে ইউসুফ আলাইসাম এবং তার ভাইদের বংশে তারাই বানু ইসলাই তাহলে এরা সবাই হচ্ছে নবীদের সন্তান কোন নবীর সন্তান ইব্রাহিমের সন্তান এসাকের সন্তান ইয়াকুবের সন্তান ইউসুফর তার ভাই তারা বলতেছে আল্লাহকে মানবো না যতক্ষণ না আল্লাহকে চোখে না দেখব তো তখন আল্লাহ বলছে ঠিক আছে এখানে খাবার লাগবে তো ওই যে তোমাদের বাপদাদার ভূমি জেরুজালেম বাপদাদার ভূমি কীভাবে ইব্রাহিম আলি সালাম এখানে বক্তব্যের শুরুতে বলেছি ইরাক থেকে পালিয়ে ইব্রাহিম সালাম এখানে আসছে লুত আলিয়ালাম এখানে ইব্রাহিম আলাহিসামের ছেলে এসাক এখানে ইসাকের ছেলে ইয়াকুব এখানে ইউসুফ যখন কুয়ায় পড়ে বাজারে বিক্রি হয়ে মিশরে চলে গেল তখন ইয়াকুব আল্লাহ সাল্লাম সালে সব মিশরে গেলে তা বাদে তো সব জেরু তাহলে আজ চারশো বছর পর ওই যে চারশো বছর আগে ইউসুফ আলাহিসাম মিশরে গেছিলো তারপর ভাইয়েরা মিশরে গেছিলো আজ চারশো বছর পর বানু ইসরায়েলকে আল্লাহ বলছে মোসারসাল্লামকে আল্লাহ বলছে তোমার বাপদাদার ভূমি যেখানে ইব্রাহিম থাকতো ইসাক থাকতো ইয়াকুব থাকত ওটা সুজলা সুফলা শস্য শ্যামলা যাও যুদ্ধ করে বিজয় কর তখন নবীর সন্তানেরা বলতেছে যাদের কাছে জান্নাত থেকে খাবার আসে যাদের কাছে ঝর্ণা ফেটে পানি বের হয় যাদের কারণে আল্লাহ ফেরাউনকে ডুবিয়ে দিয়েছে বারোটা রাস্তা তৈরি করে দিয়েছে তারা বলছে ইজহা আং তো রব্য তুমি আর তোমার আল্লাহ যুদ্ধ করো তাহলে এরা হচ্ছে বানু ইসরায়েল তো এদের সাথে মুসলমানদের তুলনা কি এরা নবীর সন্তান হওয়ার পর কতটা ধোঁকাবাজ কতটা সঠতাপূর্ণ কতটা মুনাফেক কতটা মিথুক কথা দিয়ে কথা রাখে না কৌশল করে কুট কৌশল করে চালাকি করে ধোকা দেয় এক পর্যায়ে মুসার ইসলাম বিরক্ত হয়ে গেছে না আল্লাহ আমি আর আমার কমের দায়িত্ব পালন করতে পারবো না রিজাইন পত্র দিয়ে দিয়েছে পদত্যাগপত্র জমা দিয়ে দিয়েছে ক্লান্ত হয়ে গেছে তো ওরা যেমন ওই বানু ইসরা যেমন মিথ্যুক ধোকাবাদ সঠরতা মোনাফেক হয়ে গেছিলো আজকের যুগের মুসলমানেরা তাই হয়ে গেছে এটা আপনি আপনার আশেপাশে যে কোনো জায়গায় তাকালে দেখতে পাবেন যে হুবহু বানু ইসরায়েলের চরিত্র মুসলমানদের মধ্যে চলে এসেছে আর এই কারণেই আল্লাহ বানু ইসরায়েলের এত লম্বা ঘটনা কোরআনে বলে রেখেছে কেন আল্লাহ জানে একদিন উম্মতে মোহাম্মদ বানু ইসরায়েল হবে তো এটা পড়ে যেন শিখে এদের ঘটনাগুলো পড়ে যেন শিখে আল্লাহ জানে যে উহম্মদিন বানু ইসরায়েল হয়ে যাবে এই জন্য রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেছেন মোনাফেকের আলামত তিনটে কথা বললে মিথ্যা বলে গালি দেয় ওয়াদা ভঙ্গ করে মিথ্যা বলে এগুলো হচ্ছে মুনাফিকের আলামত এবার আপনি আপনার আশেপাশে দেখেন নামাজ ঠিক আছে দাড়ি ঠিক আছে টুপি ঠিক আছে হজ ঠিক আছে ওমরা ঠিক আছে সব ঠিক আছে এমনকি ফিলিস্তিনের গাজায় যদি যান মিশরে যদি যান দেখবেন যে সব কিছু ঠিক আছে কিন্তু একটা জায়গায় ধরা খেয়ে যাবে দেখবেন যে নিজের মুসলমান ভাইয়ের রক্তের উপর বিক্রি করে দালালি চলতেছে একটা টাকা আপনি মিশর থেকে গাজায় পাঠাবেন শুধু সিন্ডিকেট আর দালালের কারণে এই টাকাটা গাজার মধ্যে যেতে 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 যেই পরিমাণে দাম বাড়ে মিশরে যদি পাঁচশো পাউন্ডে একটা খাসি কিনতে পাওয়া যায় তাহলে গাঁজার মধ্যে ঢুকতে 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 শুধু সিন্ডিকেট দালাল সিন্ডিকেট দালাল সিন্ডিকেট দালাল ঢুকতে ঢুকতে এই টাকায় ওই খাসি আর পাঁচ হাজার পাউন্ডও খুঁজে পাওয়া যাবে অথচ এই সমস্ত সিন্ডিকেট এবং দালালেরা মুসলমান এরা এই দালালের সিন্ডিকেটের ব্যবসা করতেছে আর মরা যে ভাই এখন মরবে খাবার পায় না ওই ভাই যে মৃত্যুর মুখ তার মুখে খাবার দিতে হবে তার টাকার সাথে ব্যবসা করতেছে মৃত্যু ধোকাবাজ সঠতাপূর্ণ দুর্নীতিবাজ এই জন্য এগুলো জালসা সম্মেলনের গত ষোলো বছর কত এমপি মন্ত্রী মিনিস্টার চেয়ারম্যান মেম্বার এগুলোর অতিথি বিশেষ অতিথি এসি ডিসি সিল্যান্ড এসপি ছিল যে বলা যায় আশি নব্বই পার্সেন্টের বেশি এগুলো জালসা মাদ্রাসা মসজিদ এগুলোর কমিটির সভাপতি সেক্রেটারি আর অন্তত পঞ্চাশ পার্সেন্টের বেশি উমরাকারী হাজি আর অন্তত দশ পার্সেন্ট আছে তাহাজুদ্দিন সালাদাদাইকারী কিন্তু নিজ নিজ দায়িত্বের জায়গায় সবগুলো মিথ্য চোর আর বাটপাট হলো বানু ইসরা মানে দেখাচ্ছে একটা আসলে হচ্ছে এগুলো হচ্ছে গোলামের স্বভাব তবে এই যে গোলামের সভা আমরা চলে এসেছি আপনাদের মনে কি এটা প্রশ্ন হয় না যে ইব্রাহিম আলাইসালামের সন্তানেরা কেমন এরকম হয়ে গেল প্রশ্ন হয় না হয় এই প্রশ্নের উত্তর নিতে হয় তো এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে তার আগে দুই মিনিট একটা জরুরি একটা আবেদন আছে যে আপনাদের মধ্যে এই প্রতিষ্ঠানের সহযোগিতার জন্য হয়তো চাদর নিয়ে যাবে আপনারা অবশ্য অবশ্যই প্রতিষ্ঠানের সহযোগিতা করবেন কেন না সহযোগিতার বিষয়ে একটা জিনিস আপনাদের মনে রাখতে হবে যে আপনি মনে করেছেন না দিব না ওকে দিব না টাকা না আপনি প্রতিষ্ঠানকে বঞ্চিত করলেন না আপনি নিজে একটা ভালো কাজ থেকে বঞ্চিত হয়ে গেলেন আপনি চিন্তা করছেন একরকম বিষয়টা ঘটছে আর এক রকম এখানে আর দুইটা উদাহরণ দিই ফেতরা দিয়েছেন না সবাই ফেতরা দিয়েছেন মাশাল্লাহ হাদিসি রসুল বলছে কি ফেতরা হচ্ছে সিয়ামের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় তার কাফরা কেউ যদি দিনের বেলা সিয়াম অবস্থায় তার স্ত্রীর কাছে যায় তো আল্লাহ নবী বলছে কাফফারা এক টানা ষাট দিন রোজা না হয় ষাট দিন মিসকিন খাও না হয় গোলাম আজাদ করো তার মানে দুনিয়াতেই এবাদতের মধ্যে ত্রুটি হলে ধন সম্পদ দিয়ে টাকা পয়সা দিয়ে জরিমানা দিয়ে বাঁচা যাচ্ছে কথা মনে বুঝাতে পারি দুনিয়াতেই যখন এবাদতের মধ্যে গুনা হয়ে যাচ্ছে তখন আল্লাই সিস্টেম তৈরি করে দিয়েছে দুনিয়াতেই তুমি তোমার এবাদতের ভুলের কাফারা দিয়ে দিতে পারবা টাকা দিয়ে ধন সম্পদ দিয়ে এই সিস্টেম কিয়ামতের মাঠেও চলবে কিন্তু কি আমাদের মাঠে তখন তো আর টাকা বানানো যাবে না আর টাকা থাকবেও না এখন যারা আগে থেকে সেভিং অ্যাকাউন্টে জমা করে রাখবে টাকা পয়সা আল্লাহর কাছে আল্লাহকে কর্জ দিয়ে রাখবে আল্লাহ গুলোকে আবাদ করবে বাড়াবে আল্লাহ বলছে তুমি যেমন একটা ধানের গাছ পুতলা সেখান থেকে যেমন একশো ধানের শীষ বের হবে আমার কাছে টাকা দাও আমি ওটাকে বাড়া দিয়ে থাকবো বাড়াতেই থাকবো বাড়া দিয়ে থাকবো তারপরে কি মাঠে তুমি যেদিন উপস্থিত হও উপস্থিত হয়ে দেখবো কার নামে কিবোধ করেছো কাকে অপবাদ দিয়েছো কোথায় ঠিক মতো নামাজ পড়োনি কোথায় রোজা ছুটে গেছে কত রকমের এলোমেলো হয়ে গেছে তখন তোমার এই টাকা দিয়ে আস্তে আস্তে কাফ হবে তুমি বেঁচে জান্নাতে চলে যাবে এই জন্য অপরাজা গুনিসু বলেছে যে দান হচ্ছে শক্তিশালী পাওয়ারফুল ফল এবাদত অন্য সবগুলোকে কাভার দিতে পারে আর কোনো ইবাদত আর একটাকে কাভার দিতে পারে না হজে যান দেখবেন যে একটা ইবাদত ছুটে গেছে কথার পর